মা, ও মা, উঠো না, দেখো পাখিরা বাহিরে কি সুন্দর গান করছে।
তুমি উঠে গেছো সোনা? চলো আমরা দুইজনে বেলকনিতে যাই।
হ্যাঁ, মা, দেখো কতগুলি পাখি।
হ্যাঁ সোনা, পাখিগুলো দেখতে তোমার মতো শান্ত। রামিশা, মাকে দেখো কিভাবে দাঁত ব্রাশ করতে হয়।
ঠিক আছে মা।
সোনা, এই নাও পানি।
ধন্যবাদ মা, আমার কাছে অনেক ভালো লাগছে মা। মা, দাদু কোথায়?
তুমি দাদুকে ডেকে নিয়ে আসো। সব শেষ করেছো তো?
হ্যাঁ মা, আমি সব খেয়েছি।
দারুণ, এখন তুমি স্কুলে যাওয়ার জন্য রেডি হও।
সোনা, জামা ঠিকভাবে পরেছো তো?
হ্যাঁ মা, আমি রেডি।
দারুণ, এবার ব্যাগ নাও।
ঠিক আছে মা।
সাবধান করে হাঁটো।
ঠিক আছে দাদু।
দেখছো, সবাই তোমার দিকে তাকাচ্ছে।
হ্যাঁ দাদু, সবাই হাসছে।
দারুণ, এখন তুমি সাহসের সঙ্গে ক্লাসে যাও।
ঠিক আছে দাদু। দাদু, স্কুলে অনেক মজা হয়েছে।
দারুণ, চলো বাড়ি ফিরি।
ঠিক আছে দাদু, চলো।
বাড়ি ফিরে তোমার গল্প শুনবো সোনা।
দাদু, এবার আমি বল মারবো।
ঠিক আছে সোনা, দেখ দাদুর হাত।
হাহা, দাদু খুব ধীর।
তুমি অনেক ভালো খেলছো।
সোনা, আজকে আমরা একসাথে ABCD শিখবো, ঠিক আছে?
ঠিক আছে মা। ABCD।
খুব ভালো বলেছো সোনা।
দাদু, আজকে খাবার খুব মজা।
হ্যাঁ সোনা, তুমি ভালো খেতে পারছো।
আমি সব খাইবো।
দারুণ, তুমি সত্যিই খুদে খিদে।
ঘুমাও সোনা।
শুভরাত্রি মা।